সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ডাকসু নির্বাচন নিয়ে ছাত্রদলের সঙ্গে শিবির ও বৈষম্য বিরোধীদের পাল্টাপাল্টি অবস্থান। শতাধিক পণ্য ও সেবায় সরকার ভ্যাট বাড়ানোর পথ বেছে নিল কেন? যুক্তরাষ্ট্রে দানবীয় দাবানল নিয়ন্ত্রণে আনতে মরিয়া দমকল কর্মীরা। এবং পত্রিকার শিরোনাম, সীমান্তে উত্তেজনা, কোন পথে সম্পর্ক? শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বাংলাদেশের জাতীয় রাজনীতি এখন সরগরম নির্বাচন নিয়ে। স্পষ্ট করে বললে নির্বাচন কবে হবে তা নিয়ে। নির্বাচন আগে নাকি সংস্কার আগে, সেই বিতর্কে সম্পর্কে ভাটা পড়েছে বিএনপি জামাতের মধ্যে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গেও প্রকাশ্যে কথার লড়াইয়ে জড়িয়েছেন বিএনপি নেতারা। এর মধ্যেই নতুন উত্তাপ ছাত্র সংসদ নির্বাচন। শুরুটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির এবং মোটা দাগে অন্যান্য সংগঠনগুলো খুব দ্রুতই ডাকসু নির্বাচনে আগ্রহী। তবে এখানে আবার একটু সময় নিতে চায় বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল। তাদের যুক্তি, আগে সংস্কার তারপর নির্বাচন। এই বিতর্কের মধ্যেই বিরোধ আরো বেড়েছে, কারণ বৈষম্য বিরোধী ছাত্ররা চায় জাতীয় নির্বাচনের আগেই সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাক। সব মিলিয়ে ছাত্র রাজনীতিতে বেশ চাঞ্চল্য দেখা যাচ্ছে। ছাত্র সংসদ নির্বাচনের দিকে সবচেয়ে বেশি এগিয়ে গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। গত 30শে ডিসেম্বর ছাত্র সংসদ নির্বাচন তথা জাকসুর রোডম্যাপ দিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রোডম্যাপ অনুযায়ী এর একদিন পরেই নির্বাচন কমিশনও গঠিত হয়। চলতি মাসের 15 তারিখের মধ্যে নির্বাচন কমিশন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে, আর নির্বাচনের তফসিল ঘোষণা হবে 1 ফেব্রুয়ারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ কিংবা বাম সংগঠনগুলো নির্বাচনের এই রোডম্যাপকে স্বাগত জানালেও নির্বাচনের সময় নিয়ে আপত্তি জানাচ্ছে ছাত্রদল। বিশ্ববিদ্যালয়ে সংগঠনটির সদ্য গঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক নাইমুল হাসান কৌশিক বিবিসি বাংলাকে বলেন, তারা আগে সংস্কার চান এবং বিচার চান। তিনি বলেন, যৌক্তিক সংস্কার এবং আওয়ামী ফ্যাসিস্ট শিক্ষক, প্রশাসনিক কর্মকর্তা, হামলাকারী ছাত্রলীগ এদের বিচারের পূর্বে কোনো ধরনের নির্বাচন উপযুক্ত মনে করছি না।
এই বিষয়গুলোর আগে সুরাহা করতে হবে। তাছাড়া দীর্ঘ 17 বছর আমরা ক্যাম্পাসের বাইরে, আমাদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সম্পর্ক এবং জানাশোনার জন্য সময় প্রয়োজন। একটা গ্রহণযোগ্য নির্বাচন তখনই সম্ভব। ছাত্রদল সংস্কার চায়, চায় প্রস্তুতির সময়। তবে এর জন্য আবার নির্বাচনে দেরি করার কোনো যুক্তি দেখছে না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্য ছাত্র সংগঠনগুলো। তাদেরই একটি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। ছাত্র ফ্রন্টের সংগঠক সোহাগী সামিয়া বলছেন, কারো সুবিধার জন্য নির্বাচন পেছানোর পক্ষপাতী নন তারা। কোনো সংগঠনের সাংগঠনিক আয়োজনের জন্য তো নির্বাচন আটকাতে পারে না। আমরা বলতে চাই, এই মুহূর্ত থেকে ডাকসু নির্বাচনের যত ধরনের প্রস্তুতি আছে সেগুলো নিতে হবে, কারণ গণ অভ্যুত্থানে এত শিক্ষার্থী জীবন দিয়েছে, এর বিনিময়ে আমরা যদি এখন বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিতে না পারি, তাহলে তো গণতন্ত্রটাই ভেঙে পড়ল। নির্বাচন নিয়ে মতবিরোধ শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ই নয়, একই অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়েও দেখা যাচ্ছে। একই সঙ্গে উঠে আসছে দেশের সবগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন প্রসঙ্গে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশাপাশি নির্বাচন নিয়ে সোচ্চার দেখা যাচ্ছে সাম্প্রতিক সময়ে একের পর এক ক্যাম্পাসে প্রকাশ্য রাজনীতিতে আসা ছাত্র শিবিরকেও। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের এমন সময়ে প্রকাশ্যে এসেই শিবির কেন জোর দিচ্ছে ছাত্র সংসদ নির্বাচনে, সেটা একটা বড় প্রশ্ন। তবে ছাত্র শিবির বলছে নির্বাচনের জন্য তাদের প্রস্তুতি আছে, সেই ক্ষেত্রে দ্রুত নির্বাচনের পক্ষপাতী সংগঠনটি। কিন্তু কেন জানতে চাইলে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম বিবিসিকে বলেন, ক্যাম্পাসগুলোতে যত দিন যাচ্ছে আমরা দেখছি এক ধরনের বিশৃঙ্খলা বৃদ্ধি পাচ্ছে। এক সংগঠন আরেকজনের বিরুদ্ধে নানাভাবে অভিযোগ দিচ্ছে, আবার নানা রকম ক্লেশ দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোতে এমন কোনো প্ল্যাটফর্ম নেই যারা এসব সহ অন্য যে কোনো সমস্যার সমাধানে এগিয়ে আসতে পারে। ছাত্র সংসদ ইলেকশন হয়ে গেলে প্রতিটি ক্যাম্পাস তাদের প্রতিনিধি পাবে, ছাত্ররা তখন তাদের মাধ্যমে কোনো দাবি দেওয়া থাকলে সেটা প্রশাসনের কাছে পৌঁছাতে পারবে। এখন যে সমস্যা হচ্ছে যে কোনো একটা ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে কোনো দাবি নিয়ে গেলে তাকে আগে চিন্তা করতে হয় তার মূল দলের ভিউ পয়েন্ট কি, মূল দলের পারসেপশনটা কি। কিন্তু ছাত্র সংসদ হয়ে গেলে ছাত্ররা তার অধিকারগুলোকেই প্রশাসনের কাছে নিয়ে যাবে বলছিলেন তিনি। তবে ছাত্রদের নির্বাচন হলেও এর একটা বৃহত্তর রাজনৈতিক তাৎপর্য আছে। ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চায় জাতীয় নির্বাচনের আগেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র নেতৃত্বের নির্বাচন দেখতে, কিন্তু এতে কি লাভ? এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করছে ছাত্র সংসদ নির্বাচন হয়ে গেলে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে নতুন ছাত্র নেতৃত্ব তৈরি হবে, যারা গণতান্ত্রিক অভিযাত্রায় ভূমিকা রাখবে। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন নিয়ে এক সংলাপে এমন বক্তব্যই তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল। এর জন্য জাতীয় নির্বাচনের আগেই ছাত্র নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন তিনি। জাতীয় নির্বাচনের আগেই এটা হওয়া জরুরি, কারণ ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যে নেতৃত্ব উঠে আসবে তারা হবে আমাদের গণতন্ত্রের সেফগার্ড। এই সেফগার্ড নিয়ে আমরা জাতীয় নির্বাচনের দিকে যাব। গণতান্ত্রিক একটা পরিবেশে আমরা সব পক্ষই প্রবেশ করব, বলছিলেন আরিফ সোহেল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র সংসদ নির্বাচনকে জাতীয় রাজনীতির একটা ধারা হিসেবেই বিবেচনা করছে। যদিও ছাত্রদল তাদের ভাষায় সংস্কার এবং বিচারের আগে ছাত্র সংসদ নির্বাচনের দাবিকে দেখছে ষড়যন্ত্র হিসাবে। সংগঠনটির ভেতরে আলোচনা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির সহ বিভিন্ন পক্ষ একসঙ্গে হয়ে ছাত্রদলের বিরুদ্ধে কাজ করছে। এছাড়া সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ যে মিছিল করেছে তার পেছনেও ষড়যন্ত্র দেখছে সংগঠনটি। পরিস্থিতি সামাল দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাল্টা মিছিল করে ছাত্রদল। জানতে চাইলে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বিবিসি বাংলাকে জানান, তারা কখনোই নির্বাচনের বিরোধী নন, কিন্তু তাদেরকে নির্বাচনের বিরোধী হিসাবে প্রচারণা চালিয়ে ফায়দা লুটতে চায় একটি পক্ষ। আমরা এখন সাধারণ শিক্ষার্থীদের কাছে যাচ্ছি এবং আল্লাহর রহমতে ব্যাপক সাড়া পাচ্ছি। আপনি দেখবেন সাধারণ শিক্ষার্থী সহ সকল ক্যাম্পাসে আমাদের নেতাকর্মী বৃদ্ধি পাচ্ছে। তো এটা হয়তো একটা গোষ্ঠী রয়েছে যারা চায় ছাত্রদলের সঙ্গে শিক্ষার্থীদের এমন সম্পৃক্ততা যেন না হয়, কারণ যারা নতুন সংগঠন এখন রয়েছে তাদের অস্তিত্ব থাকবে না। সে কারণে তারা কোনো সংস্কার, ছাত্রলীগের বিচার না করে ইলেকশন চায়। কোনো মতে একটা নির্বাচন দিয়ে পাশ করাই হয়তো তাদের উদ্দেশ্য। বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচনে সংগঠনগুলো নিজ নামে সরাসরি অংশ নিতে পারে না, কিন্তু এরপরও অতীতের নির্বাচনে বিভিন্ন প্যানেলের নামে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে মূলত রাজনৈতিক সংগঠনগুলোর মাধ্যমেই। ফলে ছাত্র সংসদ নির্বাচন ইস্যুতে এসব রাজনৈতিক দলের ঐকমত্য গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। কিন্তু এবারের নির্বাচন নিয়ে যে এক ধরনের বিরোধিতা দেখা যাচ্ছে, সেখানে ঐকমত্য কতটা আসবে তা নিয়ে রয়েছে বড় প্রশ্ন। বাংলাদেশে অর্থবছরের মাঝামাঝি সময়ে এসে হুট করে শতাধিক পণ্য ও সেবায় মূল্য সংযোজন কর বা ভ্যাট বাড়ানোর পাশাপাশি ট্রাকে করে টিসিবির পণ্য বিক্রি বন্ধ হওয়ার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রাজনৈতিক দল ছাড়াও অর্থনীতিবিদ ও ভোক্তারা সরকারের এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দিক থেকে এই বিষয়ে কোনো ব্যাখ্যা দেওয়া না হলেও অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা মনে করছেন, রাজস্ব আদায় ধস নামার প্রভাব ঠেকাতে এবং আইএমএফ এর কাছ থেকে অতিরিক্ত $1 বিলিয়ন পাওয়ার জন্যই সরকার কর আদায়ের এই সহজ পথ বেছে নিয়েছে। 2023 সালের জানুয়ারিতে বাংলাদেশের জন্য 470 কোটি মার্কিন ডলার ঋণের অনুমোদন দিয়েছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। এই ঋণের কিস্তি 3 কিস্তির টাকা ইতিমধ্যেই ছাড় করা হয়েছে এবং চতুর্থ কিস্তির টাকাও দেওয়া হবে বলে জানিয়েছে সংস্থাটি।
কিন্তু এরই মধ্যে আইএমএফ এর কাছ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আরও $1 বিলিয়ন সহায়তা চাওয়ার খবর প্রকাশিত হয়েছে। বিশ্লেষকদের মতে, আইএমএফ এর সাথে আলোচনার সময় সংশ্লিষ্ট কর্মকর্তাদের দর কষাকষিতে অদক্ষতার কারণেই উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে ভ্যাট ট্যাক্স বাড়ানোর মতো পদক্ষেপ সরকারকে নিতে হয়েছে। আইএমএফ এর শর্ত অনুযায়ী সরকারকে কর জিডিপি অনুপাত বাড়াতে হবে। গত কয়েক বছর সরকার এটি পারেনি এবং সেই জন্যই মনে হয় এখন সরকার একটি সহজ পথ বেছে নিয়েছে, বলছিলেন অর্থনীতিবিদ ডক্টর মুস্তাফিজুর রহমান। অর্থনীতিবিদ অধ্যাপক এম এম আকাশ বলছেন, এভাবে ভ্যাট ট্যাক্স বাড়ানোর বিষয়ে সরকারের লোকজন একমত হলেন কিভাবে, সেটাই আশ্চর্য হওয়ার মতো একটা বিষয়। অবশ্য ভ্যাট বা কর বাড়ানোর সরকারি উদ্যোগের বিষয়ে গত 2রা জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন যে বিভিন্ন ক্ষেত্রে ভ্যাট বাড়লেও জিনিসপত্রের দামের উপর তেমন প্রভাব পড়বে না। তখন তিনি বলেছিলেন যে জরুরি পণ্যের শুল্ক কমিয়ে শূন্য করা হয়েছে। বৃহস্পতিবার রাতে দুটি অধ্যাদেশের মাধ্যমে শুল্ক ও কর বাড়ানো হয়েছে শতাধিক পণ্য ও সেবায়। মূলত আমদানি, উৎপাদন ও সরবরাহ পর্যায়ের মূল্য সংযোজন কর, ভ্যাট, সম্পূরক ও আবগারি শুল্ক বাড়িয়েছে সরকার। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভ্যাট বিভাগ শুক্রবার এই সংক্রান্ত নির্দেশনা জারি করার কারণে নতুন অধ্যাদেশের সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে গেছে। ভ্যাট বা মূল্য সংযোজন কর বাড়ানোর কারণে মোবাইল ফোনে কথা বলা, ইন্টারনেট ব্যবহার, জামা কাপড়, রেস্তোরাঁর খাবার, ঔষধ, মিষ্টি, ফলের রস ও এলপি গ্যাস সহ অনেক খাতেই মানুষের খরচ বেড়ে যেতে পারে। মিরপুর কাজীপাড়ায় বাস করেন আফসানা বেগম। তিনি বলছেন, বাজারে সব জিনিসের দাম বেড়েছে, ঔষধের দাম গত 3 বছর ধরে বেড়েই চলেছে, আর কত বাড়বে এর দাম? আমিনুল ইসলাম নামে বেসরকারি একটি কারখানায় চাকরি করেন একজন লোক, তিনি আশুলিয়ায় কর্মরত। তিনি বলছেন, গত জানুয়ারিতে ফার্মগেটের একটি রেস্টুরেন্টে এক বাটি হালিম খেয়েছিলাম 80 টাকা। এই শুক্রবার বিকেলে ওই একই রেস্টুরেন্টে এক বাটি হালিমের দাম রেখেছে 130 টাকা। এরপরও বাড়াতে হবে? অধ্যাদেশের মাধ্যমে এভাবে শুল্ক হার বাড়ানোর বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে Dhaka Chamber of Commerce and Industry বা ডিসিসিআই। সংগঠনটি বলছে, সরকারের এমন সিদ্ধান্তের কারণে উৎপাদন ব্যয় বেড়ে পণ্যের মূল্য বাড়বে, এর ফলে মূল্যস্ফীতি বাড়বে এবং কর্মসংস্থানের সুযোগ কমে যাবে। জানা গেছে, আইএমএফ এর শর্ত হলো চলতি বছর 0.5% হারে জিডিপির অনুপাতে রাজস্ব আদায় বাড়াতে হবে, যা সরকার করতে পারেনি। আবার জুলাই অগাস্টের আন্দোলনের সময় অর্থনীতি স্থবির হয়ে পড়ায় রাজস্ব আদায়ের ক্ষেত্রে এই প্রান্তিকে রীতিমতো বিপর্যয় হয়েছে এবং এই পরিস্থিতি কিভাবে উন্নতি হবে তা নিয়ে উদ্বেগ আছে। সরকারি হিসাবে চলতি অর্থবছরের প্রথম 4 মাসে রাজস্ব আদায় আগের বছরের একই সময়ের তুলনায় 1% কমেছে। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আদায় করেছে 1,01,281 কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে অন্তত 31,000 কোটি টাকা কম। তবে পরিস্থিতির উন্নতি হোক আর না হোক, আইএমএফ এর সাথে সরকারের যে ঋণ চুক্তি, তাতে করে আগামী 2025-2026 অর্থবছরে জিডিপি অনুপাতে কর সংগ্রহ 0.7% পয়েন্ট বাড়াতে হবে। অর্থনীতিবিদ ডক্টর মুস্তাফিজুর রহমান বলছেন, আইএমএফ এর ঋণের প্রথম 3 কিস্তির সময় রাজস্ব বাড়ানো বা কর জিডিপির অনুপাতের ক্ষেত্রে যে শর্ত ছিল বাংলাদেশ তা পূরণ করতে পারেনি। ফলে এবার সংস্থাটি আরও চাপ বাড়িয়েছে বলে মনে করেন তিনি। এখন সরকার আরও $1 বিলিয়ন চাইছে, ফলে আইএমএফ এর আরও শক্ত করে চাপ দিচ্ছে। এ কারণেই এভাবে ভ্যাট বাড়ানো হয়েছে বলে মনে করছেন, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। পরিস্থিতি মোকাবেলা আইএমএফ এর শর্ত অনুযায়ী শুল্ক বা ভ্যাট এভাবে না বাড়িয়ে সরকার আর কি পদক্ষেপ নিতে পারত জানতে চাইলে তিনি বলেন, সরকার প্রত্যক্ষ কর বাড়ালে এবং কর ফাঁকি রোধে উদ্যোগী হলে সাধারণ মানুষের উপর চাপ তৈরি হতো না। এখন সুযোগ ছিল টিআইএন নম্বরধারীদের রিটার্ন সাবমিট নিশ্চিত করা এবং করযোগ্য যারা করের আওতার বাইরে আছেন তাদের করের আওতায় নিয়ে আসার, কিন্তু সেই কাজে উদ্যোগী না হয়ে সরকার সহজ পথ বেছে নিয়েছে বলছিলেন মিস্টার রহমান। যদিও কিছু ক্ষেত্রে সরকার ব্যয় সাশ্রয় করা এবং উন্নয়ন পরিকল্পনা কাটছাঁট করার সিদ্ধান্ত নিয়েছে, তারপরেও শুল্ক ও কর বেড়ে যাওয়ায় অনেক পণ্যের দাম বেড়েছে বা বাড়বে। এর ফলে মূল্যস্ফীতি আরও বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আরেকজন অর্থনীতিবিদ এম এম আকাশ মনে করছেন, সরকার এভাবে ঢালাওভাবে শুল্ক কর না বাড়িয়ে সম্পত্তি কর বাড়ালে সাধারণ মানুষের উপর চাপ বাড়ত না। নানা রকম সম্পদের উপর কর দেওয়া যেত, যেমন একাধিক বাড়ি বা গাড়ির ক্ষেত্রে কর পুনর্বিন্যাস করতে পারত, সম্পদের মাত্রার উপর ভিত্তি করে করের স্ল্যাব নির্ধারণ করা যেত, দুর্নীতিবাজ যাদের সম্পদ জব্দ করা হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেগুলোকে ব্যবহার করা যেত। এতে করে বৈষম্য কমত, দুর্নীতি দমন ও লুটপাটকারীদের শাস্তির কর্মসূচি অগ্রসর হতো এবং মূল্যস্ফীতিতে কোনো বাড়তি চাপ পড়তো না। বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। এম এম আকাশ মনে করেন, সরকারের অন্তর্বর্তীকালীন হওয়ায় দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা তারা নিতে পারছে না, ফলে তাদের এসব সিদ্ধান্তে জন অস্বস্তি বাড়ছে। তাদের উচিত এখন জনগণকে স্বস্তি দিতে সংস্কার কাজগুলো শুরু করে ক্ষমতা নির্বাচিত সরকারকে হস্তান্তর করা, বলছিলেন তিনি। এদিকে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল প্রজ্ঞাপনের মাধ্যমে ভ্যাট ট্যাক্স বাড়ানোর ঘোষণার তীব্র সমালোচনা করেছে। যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসের দাবানল শহরের সবচেয়ে আকর্ষণীয় এলাকায় ছড়ানোর হুমকির মধ্যেই দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য মরিয়া চেষ্টা করছে। আগুন লাগা পাহাড়গুলোতে হেলিকপ্টার থেকে পানি ছোড়া হচ্ছে এবং অগ্নি প্রতিরোধ দিয়ে প্যালিসেডসের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। সেখানে আগুন এর মধ্যেই আরও প্রায় 1000 একর জায়গায় ছড়িয়েছে। ওদিকে দ্রুতগতির আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার এক্সটিংগুইশারগুলোতে পানি, ফায়ার হাইড্রেন্টগুলোতে পানি না থাকা নিয়ে ক্ষোভ বাড়ছে ও কর্মকর্তারা চাপের মধ্যে পড়েছেন। রাতে বাতাস বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাহলে আগুন আরো বেড়ে যেতে পারে। এর মধ্যে 11 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। লস এঞ্জেলস কাউন্টি আরো একটি ভয়ার্ত ও হৃদয় বিদারক রাত পার করেছে বলেছেন ওই কাউন্টির সুপারভাইজার লিন্ডসে হোরভাত। তবে ভয়াবহ এই দাবানলের বিরুদ্ধে দমকল কর্মীরা ভালো অগ্রগতি অর্জন করেছে। প্যালিসেডসের অন্তত 23,000 একর এলাকা পুড়ে গেছে।
ম্যান্ডেভিলে ক্যানিয়ন পর্যন্ত ছড়িয়েছে এই আগুন, ফলে ব্রেন্টউডের বিভিন্ন এলাকায় লোকজনকে সরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই এলাকায় প্রখ্যাত অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগার, ডিজনির প্রধান নির্বাহী বব ইগার এবং NBA তারকা লেব্রন জেমসের বাড়ি রয়েছে। এছাড়া যেসব এলাকা থেকে লোকজনকে সরতে বলা হয়েছে সেখানে গেটি সেন্টারও আছে। এটি একটি হিলটপ মিউজিয়াম, সেখানে প্রায় 1,25,000 শিল্পকর্ম আছে। এর মধ্যে ভ্যানগগ, রুবেন্স, মনেট ও ডেগাসের শিল্পকর্ম আছে। তবে এখন পর্যন্ত সেই ভবনের কোনো ক্ষতি হয়নি। পলিসেডসের পর সবচেয়ে বেশি আগুন লেগেছে ইটন এলাকায়, সেখানে 14,000 একর এলাকা পুড়ে গেছে। অন্যদিকে কেনেথ ও হার্স্টের ছোট দুটি আগুন দমকল কর্মীরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ওদিকে আবহাওয়া বিভাগ শনিবার ও রবিবার বাতাস বাড়তে পারে বলে আগেই সতর্ক করেছিল। ক্যালিফোর্নিয়ার কাছাকাছি 7টি রাজ্য, ফেডারেল সরকার, কানাডা ও মেক্সিকোর প্রয়োজনীয় সহায়তা নিয়ে এগিয়ে এসেছে। আগুনের কোনো কারণ এখনো জানা যায়নি। যে দুটি এলাকায় বড় ধরনের আগুন লেগেছে তা এক করলে ম্যানহাটনের দ্বিগুণ হবে। প্রায় 1,53,000 অধিবাসীকে ঘরবাড়ি ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া আরো 1,66,000কে সতর্ক করে বলা হয়েছে যে তারা নিরাপদ জায়গায় চলে যেতে পারে। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি বাংলাদেশের আজকের দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সীমান্তে উত্তেজনা, কোন পথে সম্পর্ক? দৈনিক দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম এটি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই অগস্ট awami league সরকারের পতন ও শেখ হাসিনার ভারতে পলায়নের পর থেকে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। প্রথম দিকে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেয় ভারত সরকার। এরপর সীমিত আকারে চিকিৎসা ও জরুরি বিষয়ে ভিসা চালু করলেও তার সংখ্যা খুবই কম। গত 6 মাসে বিভিন্ন ইস্যুতে দুই দেশের সম্পর্ক গত 53 বছরের মধ্যে একেবারে তলানিতে এসে ঠেকেছে। যদিও দুই দেশের সরকারের পক্ষ থেকেই সম্পর্ক স্বাভাবিক করার কথা বলা হচ্ছে। এমনকি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে ঢাকার যে বিরাগ ছিল সেটিও কমেছে। সে দেশে বসে শেখ হাসিনা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে যেতে না পারে সে বিষয়ে দিল্লিকে জোরালোভাবে বলা হয়েছে। গত মাসে বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে আলোচনা হয়, কিন্তু এরপরও কোনো উদ্যোগ দেখা যায়নি বলে প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে। সমকাল পত্রিকার প্রথম পাতার শিরোনাম, ঘাটে ঘাটে টাকা দিয়েই কীটনাশক অনুমোদন। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ফসলের সুরক্ষায় চাষির নির্ভরতা বালাইনাশক, সেই ভরসাকে পুঁজি করে দেশে এখন 15,000 কোটি টাকার কীটনাশকের বাজার। আমদানি নির্ভর এত বড় কৃষি রাসায়নিকের বাজার ঘিরে দাঁড়িয়ে গেছে শক্তপোক্ত সিন্ডিকেট। বালাইনাশক বিদেশ থেকে আনার আগে নানা গণ্ডি পেরোনোর বিধান থাকলেও তা মানা হচ্ছে না। সিন্ডিকেট সব নিয়ম নীতিকে পাশ কাটিয়ে অবৈধ উৎস থেকে কীটনাশক আমদানি করে প্রান্তিক কৃষক পর্যায়ে সরবরাহ করছে বলে প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে। এতে একদিকে যেমন সরকার বড় অঙ্কের রাজস্ব হারাচ্ছে, অন্যদিকে নিম্নমানের বালাইনাশক ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক।
দৈনিক নয়াদিগন্ত পত্রিকার প্রথম পাতার শিরোনাম, ভারতের সব চুক্তির প্রকাশ দাবি। বিগত শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা সামরিক বেসামরিক সব চুক্তি জনগণের কাছে প্রকাশ করতে হবে বলে প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে। মানব জমিন পত্রিকার শিরোনাম, আন্দোলনের রাজধানী শাহবাগ। প্রতিবেদনে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের বিচার নিয়ে রাজধানীর শাহবাগ হয়ে ওঠে আন্দোলন সংগ্রামের কেন্দ্রবিন্দু। গণজাগরণ মঞ্চ দিয়ে দেশ কাঁপানো এই আন্দোলন থেকে ফলও পেয়েছেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের দাবির প্রেক্ষিতে সে সময় আইনও পরিবর্তন করা হয়। এরপর ফের আলোচনায় আসে কোটা সংস্কার আন্দোলন। বৈষম্য বিরোধী আন্দোলনের পুরো সময় ছিল শাহবাগ সরগরম। প্রতিদিন মিছিল, মিটিং, পুলিশের ব্যারিকেড, জলকামান শাহবাগকে রূপ দেয় আন্দোলনের সূতিকাগার হিসাবে। এই শাহবাগেই ছাত্রলীগ হামলে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর। শাহবাগের আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়ে গোটা দেশে। গণজাগরণ মঞ্চ থেকে কোটা বিরোধী আন্দোলন দুটিতেই চরম ভোগান্তি পোহাতে হয়েছে জনগণকে। বিশেষ করে শাহবাগকে ঘিরে দেশের অন্যতম শ্রেষ্ঠ তিনটি হাসপাতালে রোগীদের ব্যাগ পেতে হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, বারডেম ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন সারা দেশ থেকে আসেন শত শত রোগী। সেখানে যেতে ব্যাগ পেতে হয়েছে তাদের। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অদৃশ্য নিয়ন্ত্রক ছিলেন শেখ রেহানা। প্রতিবেদনে বলা হয়েছে, গত দেড় দশকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক লুটের কারিগরদের অন্যতম শেখ আব্দুল হাই বাচ্চু। 2009 সালের পরে 3 বছরে বেসিক ব্যাংক লুটে নেতৃত্ব দিয়েছেন তিনি। এই কেলেঙ্কারির ঘটনায় তুমুল সমালোচনা হলেও শেখ হাসিনা ছিলেন নির্বিকার। বিষয়টি নিয়ে এমনকি তৎকালীন সরকারের মধ্যে অসন্তোষ থাকলেও ধরাছোঁয়ার বাইরে ছিলেন আব্দুল হাই বাচ্চু। সে সময় তার খুঁটির জোর হিসাবে আলোচনায় এসেছিল ছোট আপা বা শেখ রেহানার নাম। অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন হিসেবে awami league নেতাকর্মীদের কাছে ছোট আপা হিসেবে পরিচিত শেখ রেহানা। কেবল বেসিক ব্যাংকই নয়, রাষ্ট্রায়ত্ত অন্য ব্যাংকের বড় অনিয়মের ক্ষেত্রেও সংশ্লিষ্টদের মধ্যকার আলোচনায় বারবার এসেছে শেখ রেহানার নাম। যদিও আওয়ামী লীগের দেড় দশকে বিষয়টি প্রকাশ্যে উচ্চারণের সাহস হয়নি কারো। বেসিকের মতো রাষ্ট্রায়ত্ত অন্য 4 প্রধান বাণিজ্যিক bank Sonali bank, Janata bank, Agrani bank এবং রূপালী ব্যাংকের চেয়ারম্যান, পরিচালক ও এমডির নিয়োগের ক্ষেত্রেও সর্বেসর্বা ছিলেন শেখ রেহানা। প্রথম আলো পত্রিকার শিরোনাম, মানুষের পকেট থেকে যাবে 12,000 কোটি টাকা। শুল্ক কর বাড়ানোর কারণে বছরে 12,000 কোটি টাকা বাড়তি রাজস্ব আদায় করা যাবে বলে প্রাক্কলন করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এতে সরকারের রাজস্ব ঘাটতি কমবে, অর্থাৎ এই 12,000 কোটি টাকা মানুষের পকেট থেকে যাবে। যদিও 5 জানুয়ারি এনবিআর এক বিবৃতিতে দাবি করেছে, নতুন করে যেসব পণ্য ও সেবার শুল্ক কর বাড়ানো হয়েছে সেখানে নিত্যপণ্য নেই। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, ভ্যাট ট্যাক্সে দুর্বিষহ জীবন। প্রতিবেদনে বলা হয়েছে, সরকার ভ্যাট ট্যাক্স বাড়ানোতে ভালো নেই সাধারণ মানুষ। গলদঘর্ম খেটেও পরিবারের সব চাহিদা পূরণ করতে পারছে না, খরচের ফর্দ কাটছাট করেও কোলাতে পারছে না অনেকে।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, কর আদায় বাড়াতে চাপ বাড়াবে আইএমএফ। বাংলাদেশ সরকারের রাজস্ব আহরণের হতাশাজনক অবস্থায় আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ 4.7 বিলিয়ন ডলার ঋণের আওতায় অবশিষ্ট তহবিল বিতরণকে কর আদায়ের লক্ষ্যমাত্রা পূরণের শর্ত করে বাংলাদেশ সরকারের উপর কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে। আরেকটি ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, মেগা প্রকল্পের ঋণের বিদেশে পরিশোধিত সুদ 60% বেড়েছে। 2023-24 অর্থবছরে সরকারের সামগ্রিক সুদ পরিশোধে 21% বৃদ্ধি পেয়েছে। ক্ষমতাচ্যুত awami league সরকারের মেগা প্রকল্পের অর্থায়নের জন্য নেয়া বিদেশি ঋণের বিপরীতে সুদ পরিশোধ 60% বাড়ার কারণে সামগ্রিক সুদের এই হার বেড়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ডাকসু নির্বাচন নিয়ে ছাত্রদলের সঙ্গে শিবির ও বৈষম্য বিরোধীদের পাল্টাপাল্টি অবস্থান। শতাধিক পণ্য ও সেবায় সরকার ভ্যাট বাড়ানোর পথ কেন বেছে নিল? যুক্তরাষ্ট্রে দানবীয় দাবানল নিয়ন্ত্রণে আনতে মরিয়া দমকল বাহিনীর কর্মীরা। এবং পত্রিকার শিরোনাম, সীমান্তে উত্তেজনা কোন পথে সম্পর্ক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।